বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। জয় হিন্দ, জয় হিন্দ। ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়।
মানে democracy is for the people, of the people, by the people. আমাদেরই সংবিধান আমাদের জন্যে এবং আমাদের দ্বারাই ওটা সঞ্চালিত, সেইটাকে আমাদের দেশের জন্যে ইমপ্লিমেন্ট করা হয়েছে। এবং প্রত্যেক বছর আমরা জানি যে মূল ফাংশন যেটা হয় সেটা দিল্লিতে হয়, এটা থিম নেওয়া হয়। এই বছর যে থিম, আমরা তো ৭৫তম বছরে পৌঁছে গেছি, বিকশিত ভারত, এবং তার সব থিম হচ্ছে যে ভারত গণতন্ত্রের কিন্তু মাতৃস্থান। ভারতের জন্য গণতন্ত্র তন্ত্র বা সাধারণতন্ত্র এটা কিন্তু নতুন কথা নয়। আমাদের অনেক প্রাচীন ইতিহাস, যেখানে আমাদের গ্রামগুলোও গণতন্ত্র ছিল, সেখানেও কিন্তু মানে মৌর্য বা চন্দ্রগুপ্তর সময়েও সেখানেও কিন্তু নির্বাচিত হয়ে গ্রাম প্রধান হতো। তো সেই জন্য ভারতের জন্য স্বাধীনতার পরে যে আমরা বিশ্বাস রাখি তা নয়, আমরা কিন্তু অনেক প্রাচীন। আমাদের প্রত্যেকের মিশন হচ্ছে যে মানে বিকশিত ভারত আমরা প্রত্যেকে মিলে গড়ে তুলব। বক্তব্য শেষ করছি। জয় হিন্দ।